সো গাইস ফাইনালি ম্যাজিক স্টোরে এবার নতুন ইলেকট্রিক শক বান্ডিল অ্যাড করতে চলেছে। শুধুমাত্র সেটাই না, তার পাশাপাশি গান স্কিন অ্যাড করে দেওয়ার কথা যে তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম, সেটা তোমরা অনেকে বিশ্বাস করো না। এবার ফাইনালি কিন্তু সেই সম্পর্কে আপডেট চলে আসছে আজকে, যেটা কিনা তোমাদেরকে এই ভিডিওটাতে ডিটেলসের সঙ্গে দেখাই দিব এবং কি ডেটটাও চলে আসছে, ডেটটাও তোমাদেরকে জানাই দেবো যে পরবর্তী আমাদের ম্যাজিক স্টোর কবে চেঞ্জেস হবে সেই ব্যাপারটা। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আপকামিং সূত্রে নতুন ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে কি তুমি জানো? না জানলে সেটাও জানতে পাবা। তার পাশাপাশি তোমরা কি জানো যে আমাদের গেমের ভিতরে আপকামিং সূত্রে কোন কোন ইভেন্ট আসতে চলেছে, সেগুলোও তোমাদেরকে ধাপে ধাপে জানাই দেবো। তার পাশাপাশি টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন কিন্তু জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যদি তোমাদের জন্য সবার আগে ভিডিও বানিয়ে নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেকটা লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এই লাইক তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যখন প্রত্যেকে একটা লাইক করে দিলে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে। বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটি তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যেখানে ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে জানাই। তো প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা আমাদের অ্যাঞ্জেলের প্যানের উপর ভিত্তি করে, সেই রিং ইভেন্টটা কিন্তু ফাইনালি আসতে চলেছে, যেটা ডেট অ্যান্ড আপডেট চলে আসছে লিকের অ্যাকর্ডিং, সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তার আগে তোমাদেরকে রিং ইভেন্টটা ফুল টু ফুল দেখাই দিই, যেখানে কিনা তোমরা দেখতে পাচ্ছ দুই টাইপের আমরা অ্যাঞ্জেলের প্যান দেখতে পাচ্ছি। একটা হলো মেয়ের উপর ভিত্তি করে, আরেকটা তোমরা দেখতে পারলা যে ছেলের উপর ভিত্তি করে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যাপও আছে, যে ক্যাপের লুকটাও কিন্তু অনেকটা ইউনিক টাইপের। এবং কি এখানে তোমাদেরকে একটা ড্রেসও কিন্তু দেওয়া হবে যদি আমাদের এই রিং ইভেন্টটা আসে। আর এখানে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা কিন্তু জিনিসগুলো নিতে পারবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গুলালের স্কিন, যেটা মোটামুটি ভাই ভালোই লাগছে আমাকে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এই কিন্তু আমাদের সুইটারটা আছে, যদিও ভাই গরমের সময় কে সুইটার পরে, তারপরেও গাইস যেহেতু আমাদের গেমের ভিতরে এই রিং ইভেন্টটাতে থাকবে সেক্ষেত্রে তোমরা বের করতে পাবা আর কি। আর চাইলে তোমরা টোকেন দিয়েও এক্সচেঞ্জ করে নিতে পারবা এই রিওয়ার্ডগুলো। তো যাই হোক, এখন প্রশ্ন হলো এটা কবে আসবে। তো পার্সোনালি গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু যদি অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এই রিং ইভেন্ট আসে, সেটা কিন্তু এই মাসে আসার চান্সেস নাই। যদি আসে সেক্ষেত্রে অক্টোবর মাসে আসতে পারে, কারণ অক্টোবর মাসে কিন্তু আমাদের গেমের ভিতরে তেমন বড় ধরনের কোনো কোলাবরেশন আসার চান্সেস নাই। যার কারণে কিন্তু বড় ধরনের কোলাবরেশন যখন আসবে তখন ছোটোখাটো অন্য অন্য রেয়ার রেয়ার যে জিনিসগুলো ছিল আগে সেগুলো কিন্তু রিটার্ন দেওয়া হবে, যার কারণে কিন্তু এই অ্যাঞ্জেলের ইভেন্টটাও কিন্তু রিটার্ন আসতে পারে বলে আমার মনে হয়। যখন এটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি ভিডিওর দ্বিতীয় অধ্যায় বলতে গেলে দ্বিতীয় আপডেটের দিকে যাচ্ছি, যেটা হলো আমাদের ফ্রি আপডেট। বর্তমানে হিরোইকের মিশন কমপ্লিটের মাধ্যমে অনেক জিনিস কিন্তু আমরা ফ্রিতে পাই, একইভাবে কিন্তু আপকামিং সতেরো দেওয়া হবে। প্রথমত বর্তমানে যেগুলো জিনিস ফ্রিতে পাই সেগুলো যদি তোমাদেরকে টুকিটাকিভাবে বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ বারো বার যদি আমরা হিরোইকে যাইতে পারি সিএসবিএস দুইটা মিলে আর কি, ছয়টা ছয়টা করে আর কি, তাহলে কিন্তু আমরা এখানে সর্বোচ্চ রিওয়ার্ড হিসাবে কিন্তু এখানে অনেক জিনিস পাই। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই ইউএমপির উপর ভিত্তি করে গান স্কিন বলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্যারাশুটের স্কিনের পাশাপাশি ইমোটও কিন্তু দেওয়া হচ্ছে। তো একইভাবে কিন্তু আপকামিং সত্রে আবারও আমাদের দেওয়া হবে। এবং কি তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ হিরোইকের মিশন কমপ্লিটের মাধ্যমে গান স্কিনের পাশাপাশি আমাদেরকে গ্লোয়াল স্কিনও কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে, যেটা কিনা পার্মানেন্টের জন্য দেওয়া হচ্ছে না। তারপরেও গাইস মোটামুটি ভাই এখানে যে রিওয়ার্ডগুলো দেওয়া হচ্ছে সেগুলো ভালোই, যেহেতু সেহেতু তোমরা অনেকে মিশন কমপ্লিটের মাধ্যমে নিচ্ছ, কিন্তু আপকামিং সত্রে পার্মানেন্ট তোমরা গ্লোয়াল স্কিন পাবে। লাইক সিরিয়াসলি সেটার ইভেন্টের ফাইনালি অফিসিয়ালি আপডেট চলে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হিরোইকের মিশন কমপ্লিটের মাধ্যমে বলতে গেলে সিআরস বিআর দুইটা মিলে যদি তুমি হিরোইকে যাও সেক্ষেত্রে কিন্তু একটা টোকেন পাবে, সেই টোকেন দিয়ে কিন্তু তোমরা গ্লোয়াল স্কিন ক্লেমের মাধ্যমে নিতে পারবে। একদমই সিম্পল মিশন যেটা কিনা তোমাদেরকে ইভেন্ট সেকশনে দেওয়া হবে আর কি। আর ইভেন্ট সেকশনে দিলে তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সাদা কালারের যে গ্লোয়াল স্কিনটা, চাইলে তুমি এইটা নিতে পারবা। আর যদি এটা পছন্দ না হয় সেক্ষেত্রে সরাসরি যে হলুদ কালারের যে গ্লোয়াল স্কিন আছে সেটা তোমরা নিতে পারবা। তো প্রথমত তোমাদেরকে সাদা কালারের গ্লোয়াল স্কিনটা দেখাই দিলাম, এবার আমি তোমাদেরকে হলুদ কালারের গ্লোয়াল স্কিনটা দেখাই দিতেছি, যেটার লুকটা আমাকে অনেকটাই ভালো লাগছে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর হলুদ কালারের গ্লোয়াল স্কিনটা কিন্তু একদমই ভাই তোমরা দেখতে পাচ্ছ লিজেন্ড টাইপের কিন্তু কিছু অ্যানিমেশনও দেওয়া আছে, যার কারণে কিন্তু এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমাকে সবচেয়ে বেশি ভালো লাগলো। আর এরকম ছোটোখাটো মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু আসতে চলেছে আমাদের নতুন ইভেন্টও আর কি। আর এই হিরোইকে যাওয়ার উপর ভিত্তি করে যে গ্লোয়াল স্কিনটা ফ্রিতে দেওয়া হচ্ছে, এটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা তোমরা এখন অনেকে জানতে চাইতে পারো। তো আমি এখন অব্দি লিকের অ্যাকর্ডিং যেটুকু জানতে পাইছি, পরবর্তী ওবি আপডেটে কিন্তু আমাদের এই আপডেটটা করে দিতে পারে, যেটা অনেক বড় আপডেট, যার কারণে অনেক বড় আমাদের গেমের ভিতরে আপডেট হওয়ার পরবর্তীতে আপডেটটা করে দেওয়া হবে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। ফ্রির আপডেট শেষ করে এবার আমি তোমাদেরকে তৃতীয় অধ্যায় ইয়ানি আমাদের তৃতীয় নাম্বার ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। যে ইভেন্টটার আপডেট এবার আমি তোমাদেরকে বলবো সেটা হলো জার্সির উপর ভিত্তি করে। তো ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে জার্সি ইভেন্ট আসতে চলেছে। যদি জার্সি ইভেন্ট আসে সেক্ষেত্রে দুইভাবে আসার চান্সেস আছে, একটা হলো লাকি রয়্যালের মাধ্যমে জার্সি দেওয়া হবে, সেখান থেকে স্পিন করে নিতে হবে। আরেকটা হলো ইভেন্ট সেকশনে দেওয়া হবে, ইভেন্ট সেকশন থেকে নিতে হবে। ইভেন্ট সেকশন থেকে দেওয়ার যে চান্সেসটা আছে সেটাই কিন্তু সবচেয়ে বেশি আর কি, যেখানে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু ফাইনালে আসতে চলেছে, যেখান থেকে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে জার্সি। আর এই টোকেনগুলো পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু ফাইনালি তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে। সেই ডায়মন্ড খরচ করার পর পরবর্তীতে তোমার টোকেন পাওয়ার পরবর্তীতে আবার এক্সচেঞ্জ করে সেই টোকেন দিয়ে তোমরা নিতে পারবে জার্সিগুলো। আর জার্সিগুলো যদি থাকে সেক্ষেত্রে এইভাবেই থাকবে। আর এখানে আমি যেটুকু জানতে পাইছি আমাদের জার্সি রয়্যালে যতগুলো আর কি জার্সি ছিল তার থেকেও দ্বিগুণেরও বেশি আর কি জার্সি থাকবে এই এই জার্সি ইভেন্টটার ভিতরে, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর এই ইভেন্টটাতে থেকে তোমরা যদি জার্সি নিতে চাও সেক্ষেত্রে এক এক জনের এক একটা জার্সি নেওয়ার জন্য যে টোকেনটা লাগবে সেই টোকেনটা ম্যানেজ করতে তোমাদেরকে দেড় থেকে দুই হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, যার পরবর্তীতেই তোমরা এক একটা জার্সি নিতে পারবে, যার কারণে এটা কিন্তু অনেক ব্যয়বহুল ইভেন্ট হবে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি আজকের ভিডিওর একদমই শেষ অধ্যায়, ইয়ানি আমাদের গেমের ভিতরে যে আসতে চলেছে নতুন ম্যাজিক কিউব স্টোর আপডেট, সেটা কবে আসবে বা কীরকমভাবে আসবে, সেখানে গাড়ির স্কিন আসার চান্সেস আছে, তার পাশাপাশি আমাদের নতুন বান্ডিলও আসার চান্স আছে, সেটা কীরকমভাবে প্রপারলিভাবে দেখাই দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আরও একটা আপডেট আছে কনফার্মলিভাবে, সেটা হলো আমাদের নতুন বানির উপর ভিত্তি করে। অনেকদিন থেকেই তোমাদেরকে বলছিলাম যে মিস্টার ত্রিপলের উপর ভিত্তি করে বানি বান্ডিল আমাদের রিটার্ন আসতে চলেছে, যদি রিটার্ন আসে সেক্ষেত্রে রিং ইভেন্টটা আসবে, আর রিং ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে আগে দেখাই, তার পরবর্তীতে একদম ভিডিওর শেষ অধ্যায় নিয়ে যাবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, প্রথমত তোমরা দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এটাই কিন্তু হলো বানির উপর ভিত্তি করে, ইয়ানি প্যান্থর বানি বান্ডিলের উপর ভিত্তি করে আপডেট আর কি, যেটাকে আমরা মিস্টার ত্রিপলারের বান্ডিলও বলি আর কি। আর এই বান্ডিলের ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরে আসবে। আমি এখন অবধি তোমাদেরকে অনেকবার বলছি যে আমাদের বানির উপর ভিত্তি করে পুরো একটা কোলাবরেশনই আসবে, যেটা হামস্টার এবং কি বানির উপর ভিত্তি করে দুইটা একসাথে কোলাব করার পরবর্তীতে আসবে। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মিস্টার ত্রিপলারের বান্ডিল বা প্যান্থর বান্ডিলটা আসবে। আর যদি আসে সেক্ষেত্রে প্যান্থর বান্ডিলের একদম চারটা ভার্সনের বান্ডিল আমরা দেখতে পারবো। আর যদি দেখতে পাই সেক্ষেত্রে তোমরা অবশ্য অবশ্যই ডায়মন্ড গুছাইও রাখো আর কি, কারণ এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে অনেক ব্যয়বহুল ইভেন্ট হবে এবং কি এখান থেকে আমাদেরকে এই জিনিসগুলো রেয়ার রেয়ার জিনিসগুলোও দেওয়া হবে। তো মোটামুটি ভাই এই আমাদের যদি প্যান্থর বান্ডিল বান্ডিলটা আসে সেক্ষেত্রে তোমরা এখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার যদি সুযোগ পাচ্ছ, সেক্ষেত্রে দুই হাজারের মতো ডায়মন্ড তোমরা চাইলে এখন থেকে গুছাই রাখতে পারো। আর এটাও যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারে। প্রথমত তোমাদেরকে বলি, ম্যাজিক স্টোর যদি এবার আপডেট হয় সেক্ষেত্রে কিন্তু এবার ভিন্ন টাইপের জিনিসের পাশাপাশি তোমরা অনেক ইউনিক টাইপের জিনিসও দেখতে পারবে। সেই ইউনিক টাইপের জিনিসগুলো কুই কি হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি ভাই, অনেকদিন থেকে কোনো প্রশ্ন রাখা হয় না। তো আজকের প্রশ্ন হলো, তোমরা এখন অবধি কারা কারা ভিডিওটা কন্টিনিউ করে দেখতেছো তারা কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দাও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওর শেষ পর্যায়ে আসার পরবর্তীতে আমার ভিডিওটা দেখতেছে। জানার জন্য কমেন্ট সেকশনে তোমরা জাস্ট ইয়েস কথাটা লিখে দিও। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ম্যাজিক স্টোরে যদি এবার আপডেট করে সেক্ষেত্রে কিন্তু প্রথমত আমরা বান্ডেল দেখতে পারবো ডায়মন্ড রয়্যালের পুরনো সেই বান্ডেলগুলা, তার পাশাপাশি কিন্তু থাকবে আমাদের গান স্কিনের পাশাপাশি নতুন অন্য টাইপের জিনিস, যেটা তোমাদেরকে প্রথম দিকেই বললাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আমাদের যে বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু গোল্ড রয়্যাল এবং কি ডায়মন্ড রয়্যালের বান্ডেলগুলোই আছে আর কি। যে বান্ডেলগুলো তোমরা অনেক আগে থেকে গেমের ভিতরে দেখে আসছো আর কি, সেই বান্ডেলগুলো কিন্তু এখানে আছে। তো ডায়মন্ড রয়্যালের যে বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু তেমন একটা রেয়ার না, তারপর তোমাদের যাদের যাদের বান্ডেলগুলো পছন্দ হবে তারা নিতে পারবা। আর স্পেশালিভাবে কিন্তু এখানে গান স্কিনের আপডেটটা তোমাদেরকে শুরুতেই বলছিলাম যে আসবে। আর গান স্কিনের যদি আপডেট আসে সেক্ষেত্রে কিন্তু এমআর যে একদমই মারাত্মক টাইপের গান স্কিন দেখতে পারবো এমন ব্যাপার স্যাপার না ভাই। এখানে মিনি ইউজের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই সব গান স্কিন আছে এবং কি কিং ফিশারের একটা গান স্কিন আছে, যদিও সেই গান স্কিনটা আমাদেরকে দেওয়া হয়েছিল মানে ওয়েপেন রয়েলে। তো যাই হোক, ওয়েপেন রয়েলের জিনিস, ডায়মন্ড রয়েলের জিনিস, গোল্ড রয়েলের জিনিস সেগুলাই কিন্তু আমাদের রিটার্ন করা হচ্ছে। এমন না যে রেয়ার রেয়ার জিনিস বা ইউনিক টাইপের ভাবে আমাদেরকে দেওয়া হচ্ছে আর কি জিনিসটা মিস্টার আপডেট করার মাধ্যমে। তো পুরোনো জিনিসগুলাই দেওয়া হচ্ছে, সেগুলো আর কি মানে মডিফাইড করে আর কি আমাদের এই ম্যাজিক স্টোরের মাধ্যমে দেওয়া হচ্ছে, যেটা একদমই ভিন্ন টাইপের না হয়েও ম্যাজিক স্টোরে এইভাবে আসবে যেহেতু একশো পার্সেন্ট কনফার্মে, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম এসে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো, ফেসবুকতে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।